লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছ, এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচ। ওমা দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার মেজো মেশো আদর করে দেখিয়ে দিয়েছিলেন পশুরাজের কিশোর। কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এসব। এ কি, ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমাদের ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা আবার যেন শুনি না কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন কি হয়েছে, এমনি বেয়াদব আকাশ পানে আবারও চোখ শিখেছে গিয়ে। শরৎকালে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।